নমস্কার বন্ধুরা, আজকে আমরা Class twelve অর্থাৎ fourth Semester প্রথম অধ্যায় যে রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক মূল ধারণা এবং রাজনৈতিক মতবাদ সমূহ, এই যে প্রথম অধ্যায় অর্থাৎ ইউনিট ওয়ান, এই ইউনিট ওয়ানের যে সম্ভাব্য প্রশ্নাবলী বা তোমরা যাকে সাজেশন বলে থাকো, এই সম্ভাব্য প্রশ্নাবলী সম্পর্কে আমরা একটু আলোচনা করব। চলো আমরা তাহলে প্রথমে দু নম্বরের প্রশ্ন অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন সম্পর্কে আলোচনা করি। এখানে আমরা যে প্রশ্নগুলো আলোচনা করব এই প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তোমরা যদি এই প্রশ্নগুলো ভালো করে করে যাও পরীক্ষায়, আশা করি এই অধ্যায় থেকে এর বাইরে কোশ্চেন আসার সম্ভাবনা প্রায় নেই। তাহলে যদি আমরা প্রথমে দু নম্বরের প্রশ্ন দেখি, তাহলে আমরা দেখতে পাবো এখানে কি রয়েছে না, প্রথমে দেখো একের দাগে অর্থাৎ প্রথমেই যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝো। এই প্রশ্নটা দু নম্বরে তোমাদের লিখতে হবে এবং তোমরা যখন আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝো এটা লিখবে, তখন আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝো লেখার সঙ্গে সঙ্গে কয়েকজন আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে বই লিখেছে এমন কয়েকজনের নাম দেবে বা আন্তর্জাতিক সম্পর্ক সম্পর্কিত কিছু বইয়ের নাম উল্লেখ করবে, তাহলে খুব ভালো হবে। তারপরে প্রশ্ন আছে দেখো, বাস্তববাদী তত্ত্বের মূল বিষয় কি, এটাও দু দু নম্বরের কোশ্চেন এবং তোমরা এখানে বাস্তববাদ কি এটা লিখবে, তার সঙ্গে লিখবে বাস্তববাদী তত্ত্বের সঙ্গে কয়েক যুক্ত কয়েকজন তাত্ত্বিকের নাম, তাহলে দু নম্বরে কিন্তু একটু নাম্বার কাটার জায়গা থাকবে না। এটা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেও, যেমন তিন নম্বরে আছে দেখো আদর্শবাদ বলতে কি বোঝো, এখানে তোমরা আদর্শবাদ লিখবে, সঙ্গে সঙ্গে কয়েকজন আদর্শবাদী তাত্ত্বিকেরও নাম লিখবে, তাহলে নাম্বার কাটার জায়গা থাকবে না। তারপর দেখো চার নম্বরে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে উদারনীতিবাদ বলতে কি বোঝো। এই উদারনীতিবাদ বলতে কি বোঝো লিখতে গিয়েও তোমরা কিন্তু উদারনীতিবাদী তাত্ত্বিকের নামও তোমরা লিখবে, তাহলে খুবই ভালো হবে। তারপরে আছে দেখো মার্ক্সবাদ বলতে কি বোঝো, মার্ক্সবাদ লিখলেও তোমাদের কয়েকজন মার্ক্সবাদী তাত্ত্বিকের নাম লিখতে হবে। এবং ছ নম্বরের প্রশ্ন আছে জাতিরাষ্ট্র অর্থাৎ নেশন স্টেট সম্পর্কে বাস্তববাদের মূল বক্তব্য কি। সাত নম্বর প্রশ্ন আছে ওয়েস্টফেলিয়া চুক্তি বা ওয়েস্টফেলিয়া চুক্তি কবে হয়েছিল বা ওয়েস্টফেলিয়া চুক্তিটা কি, এই কি লিখতে গেলেই কিন্তু কবে হয়েছিল এটা লিখতে হবে, অর্থাৎ ষোলোশো আটচল্লিশ সাল, এটা উল্লেখ করলে খুবই ভালো হবে। তারপরে দেখো আট নম্বর কোশ্চেনে যেটা আছে টোয়েন্টি ইয়ার ক্রাইসিস, একটা বিখ্যাত বই এবং এই বইয়ের লেখক কি, এর গুরুত্ব কি, এটা দিয়েছি আমি। এবং তারপর রয়েছে ইন্টারন্যাশনাল রিলেশন এই কথাটি প্রথম কে কোথায় ব্যবহার করেন, এটা দিয়েছি। তারপরে দশ নম্বরের প্রশ্ন আছে দেখো, দশ নম্বরের প্রশ্ন রয়েছে যে পলিটিক্স অ্যামাং নেশনস এই গ্রন্থটি কার লেখা এবং গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়। এই প্রশ্নটাও দু নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে এগারো নম্বরের প্রশ্ন রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির পার্থক্য সংক্ষেপে আলোচনা করো। দেখো এই প্রশ্নটার ক্ষেত্রে কিন্তু আমি বলবো এটা ছোট প্রশ্ন, অর্থাৎ দু নম্বরের ক্ষেত্রে থেকেও ছ নম্বরের প্রশ্নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু দু নম্বরের প্রশ্নও আসতে পারে, তাই এখানে আমি দিয়ে রেখেছি। তারপরে বারো নম্বর কোশ্চেন আছে দেখো, আন্তর্জাতিক সম্পর্ক একটি শাস্ত্র হিসেবে তার বিবর্তন আলোচনা করতে বলেছে। এই প্রশ্নের ক্ষেত্রেও কিন্তু আমি বলবো যে ছ নম্বরে বড় প্রশ্ন রয়েছে সেখানে এই কোশ্চেনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটো কোশ্চেনই ছ নম্বরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু দু নম্বরেও আসতে পারে, তাই জন্য এখানে আমি রেখেছি। তারপরে বলছে মার্ক্সবাদীদের মতে রাষ্ট্র কী। এই তেরোটা প্রশ্ন মোট আমি দু নম্বরের প্রথম অধ্যায় থেকে রেখেছি এবং আশা করছি দু নম্বরের প্রশ্ন এর বাইরে আসার সম্ভাবনা অত্যন্ত কম। এবার আমরা যদি বড় কোশ্চেন অর্থাৎ ছ নম্বরের কোশ্চেন এই অধ্যায়ে দেখি, এখানে আমি বেশি কোশ্চেন রাখিনি, মাত্র পাঁচটি কোশ্চেন রেখেছি এবং আমি আশা করছি যে এই পাঁচটি কোশ্চেনের মধ্যে যে কোনো দুটি কিংবা একটি কোশ্চেন অবশ্যই আসবে। এবং প্রথম কোশ্চেন এখানে রয়েছে দেখো, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। এটা দু নম্বরের প্রশ্ন আসতে পারে যে উদারনীতিবাদের দুটি বৈশিষ্ট্য আলোচনা করো, তাই আমি ওখানে আর দেইনি। তারপরে আসে দেখো শাস্ত্র হিসেবে আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন, এই প্রশ্নটা কিন্তু ওখানে দু নম্বরের আমি দিয়েছি, আবার এখানেও দিয়েছি। তারপরে রয়েছে আন্তর্জাতিক সম্পর্কের তত্ত্ব হিসেবে বাস্তববাদ ও আদর্শবাদের তুলনামূলক আলোচনার কথা বলা হয়েছে। এখানে কিন্তু এই বাস্তববাদ এবং আদর্শবাদের তুলনামূলক আলোচনা করতে হলে এই বাস্তববাদ এবং আদর্শবাদ এই দুটো তত্ত্বকেই কিন্তু আন্তর্জাতিক সম্পর্কের পরিপ্রেক্ষিতে আলোচনা করতে হবে, তাহলেই কিন্তু ফুল মার্কস পাওয়া যাবে। তাই তোমরা কিন্তু যখন এই দুটোকে আলোচনা করবে, বাস্তববাদ এবং আদর্শবাদ দুটো কিন্তু পাশাপাশি আলোচনা করার চেষ্টা করবে, তাহলে কিন্তু নম্বর কেটে রাখার সম্ভাবনা অত্যন্ত কম হবে। তারপরে আছে দেখো চার নম্বরে যে প্রশ্নটা রয়েছে সেটা এখানে রয়েছে যে মার্ক্সীয় তত্ত্বের মূল নীতিগুলি আলোচনা করো। এই মূল নীতি বলতে এখানে কিন্তু তোমরা যদি মার্ক্সীয় তত্ত্বের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো তাহলেও কিন্তু একই উত্তর হবে এবং তোমরা চেষ্টা করবে আটটার মতো বৈশিষ্ট্য লিখতে, তাহলে ছ নম্বরের ক্ষেত্রে খুবই ভালো হবে। একদম শেষে দেখো একটা প্রশ্ন রয়েছে, সেটা আন্তর্জাতিক সম্পর্কের বিশ্লেষণে বাস্তববাদী তত্ত্বের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এখানে আরও একটা লেখা যেতে পারতো যে বাস্তববাদী তত্ত্বে যেমন মূল বৈশিষ্ট্য রয়েছে তেমন আরও একটি প্রশ্ন আমি এখানে দিতে পারতাম, সেটা হচ্ছে আদর্শবাদ তত্ত্বের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, তাহলেও কিন্তু এই প্রশ্নটা আলোচনা করা যেত, কিন্তু আমি এখানে দেইনি, অতটা গুরুত্বপূর্ণ আমার মনে হয়নি, কিন্তু আসতেও পারে। তবে আমি বলবো এখানে যে প্রশ্নগুলো রয়েছে, যেমন উদারনীতিবাদের বৈশিষ্ট্য, বাস্তববাদের বৈশিষ্ট্য, মার্ক্সীয় তত্ত্বের মূলনীতি, এইগুলো কিন্তু আবার দু নম্বরেও আসতে পারে। বলে দিতে পারে যে উদারনীতিবাদের দুটি বৈশিষ্ট্য আলোচনা করো, আবার এটাও বলতে পারে যে বাস্তববাদের দুটি বৈশিষ্ট্য আলোচনা করো। তোমরা কিন্তু তখন দুটি বৈশিষ্ট্য আলোচনা করবে, সঙ্গে বাস্তববাদ কি একটু লিখে দেবে, কিংবা এটাও করতে পারো দুটি বৈশিষ্ট্য আলোচনা করার সঙ্গে সঙ্গে কয়েকজন বাস্তববাদী তাত্ত্বিকের নামও লিখে দিতে পারো, তাহলে কিন্তু অত্যন্ত ভালো হবে। তাই তোমাদের কাছে আমি বলবো এই বড় প্রশ্নগুলো এমনভাবে রেডি করবে যেন ছোট প্রশ্নেও যদি এই প্রশ্নগুলো চলে আসে তাহলে যেন খুব কম সময়ের মধ্যে বেশি তথ্য দিয়ে লিখতে পারো, তাহলে কিন্তু খুবই সুবিধে হবে। এবং এই প্রশ্নগুলোর উত্তর পাওয়ার জন্য তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো, তাহলে আমি টেলিগ্রাম চ্যানেলে পিডিএফ দিয়ে দেবো এবং তোমরা এর উত্তরগুলি খুব সহজেই পেয়ে যাবে।